আজকের রেসিপি হচ্ছে মটরশুঁটির কচুরি। তো এই মটরশুঁটির কচুরি কীভাবে পারফেক্ট তৈরি করবেন, কীভাবে পুরটা বেরিয়ে না যায়, সেই সমস্ত টিপস অ্যান্ড ট্রিক্স আজকে আমি নিয়ে চলে এসেছি আমার চ্যানেলে। তো এরকম ফুলে ফুলে মটরশুঁটির কচুরি যদি আপনাদের বানাতে অসুবিধা হয়, অবশ্যই দেখতে থাকুন ইন্ডিয়ান ফ্রেশ কিচেন চ্যানেল। সঙ্গে মটরশুঁটির কচুরিতে কী স্পেশাল জিনিস দিলে কচুরির যে পুরটা আছে একদম বেরিয়ে যাবে না, তো দেখতে থাকুন আমার আজকের রেসিপি। প্রথমে আমি এখানে ডোটা মাখিয়ে নিচ্ছি। তো প্রথমে দেখুন এখানে আমি এক বাটির মতন ময়দা নিয়ে নিচ্ছি, ওজন বলতে গেলে দুশো গ্রাম হবে। আর এখানে আড়াইশো গ্রামের মতো আটা নিয়ে নিচ্ছি। আমি সম্পূর্ণ যে লুচিগুলো আছে সেগুলো আমি আটা ময়দা মিক্স করে নিয়েছি। আপনারা চাইলে ময়দা বা আটা যে কোনো একটা করতে পারেন। এক চামচের মতো নুন আর কিছুটা পরিমাণ মতো আমি রিফাইন্ড অয়েল দিয়ে খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিচ্ছি যাতে খাস্তা হয় এই কচুরিগুলো। আর অল্প অল্প জল দিয়ে ডোটাকে আমাদের একটু নরম করে মেখে নিতে হবে। তো দেখুন এইভাবে আমি অল্প অল্প জল দিয়ে মেখে নিলাম। এরকম আমাদের একটা ডো তৈরি করে নিতে হবে, ঢেকে রেখে দিচ্ছি। এবার আমি এখানে পাঁচশো গ্রামের মতো মটরশুঁটি ছাড়িয়ে রেখে নিয়েছিলাম। আপনারা চাইলে ফ্রোজেন মটরশুঁটি ব্যবহার করতে পারেন। এবার একটা মিক্সার জারে আমি সমস্ত মটরশুঁটিগুলোকে দিয়ে এক টুকরো আদা আমি এখানে কুচিয়ে নিয়েছি, আট টুকরো আদা দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা আমি দিয়ে পরে পেস্ট করে নেব মিহি একটা। কিন্তু মনে রাখবেন এখানে একটু জল দিয়ে দিয়ে পেস্টটাকে পেস্ট করে নেবেন। এবার পরিমাণ মতো সর্ষের তেল গরম হয়ে গেলে তাতে দিয়ে দিলাম এক চামচের মতো হিং দিয়ে দিয়েছি, আর হাফ চামচের মতন আমি কালো জিরে হয় সেই কালো জিরেটাকে এর মধ্যে অ্যাড করে দিলাম। এই সময় আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চামচের মতন আমি জিরে পাউডার এর মধ্যে অ্যাড করে দিলাম। এটাকে আমাদেরকে তিরিশ থেকে পঁয়ত্রিশ সেকেন্ডের জন্য একদম মিডিয়াম ফ্লেমে আমাদেরকে এটাকে ভেজে নিতে হবে। দেখুন এইভাবে ভাজা হয়ে গেল। এবার আমরা যে পেস্টটা তৈরি করে রেখেছিলাম একদম এরকম আমাদের পেস্ট তৈরি করে নিতে হবে। তো এবার পেস্টটাকে আমি অ্যাড করে দিলাম মশলাটার সঙ্গে। এবার এখানে মনে রাখবেন এখানেও কিন্তু মিডিয়াম ফ্লেমে রেখে এই মটরশুঁটির যে পুরটা আছে সেটাকে তৈরি করতে হবে। জলটা যতক্ষণ না শুকিয়ে যায় তার আগে আমাদের কিন্তু এখানে এক চামচের মতো নুন ওপর থেকে ছড়িয়ে দিতে হবে, যাতে জলটা একদম শুকিয়ে যাওয়ার আগে কিন্তু আপনারা এই নুনটাকে দিয়ে দেবেন। দেখুন এখানে নুন আমি এক চামচের মতন দিয়ে দিলাম পরিমাণ মতো। আর এরপরে একটু হলুদ আমি এর ওপর দিয়ে দিলাম, কালারটা খুব ভালো এসে থাকে। তো দেখুন এবার এইভাবে আমি আরও মিডিয়াম ফ্লেমে দুই থেকে তিন মিনিটের জন্য খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি ঠিক নামাবার আগে দেখুন এক চামচ আর আরও এক চামচ মানে দু চামচের মতন আমি ছাতু দিয়ে দিলাম। ছাতুটা দিলে এই যে পুরটা তৈরি হয় একদম পারফেক্ট পুরটা তৈরি হয়, একদম বেরিয়ে আসার কোনো চান্সই থাকে না। এইভাবে দেখুন একদম নামাবার আগেটাতে আপনারা ছাতুটাকে দিয়ে খুব ভালোভাবে এভাবে করে নেবেন। তো দেখুন একদম শুকিয়ে গেছে, ড্রাই হয়ে গেছে। এবার এই পুরটাকে ঠান্ডা হতে রেখে দেবো একটা জায়গাতে।
ফিরে আসছি কচুরি করার প্রসেসে। দেখুন একটা ছোট্ট লোই আমি কেটে নিয়েছি, লোটাকে হাতের সাহায্যে প্রেস করে বাটির আকারে তৈরি করে এবার যে মটরশুঁটির পুরটা আমরা করে রেখেছিলাম সেটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমরা হাফ চামচের মতন এইভাবে পুরটাকে ভরে দেবো। আর খুব ভালোভাবে এইভাবে চারপাশটা মুড়ে আর অল্প তেলের সাহায্যে দেখুন একটু সামান্য একটু তেল নিয়ে নিয়েছি যাতে ছিটে না যায়, একদম লুচির আকারে আমাদেরকে এখানে বেলে নিতে হবে। অলরেডি কড়াই আমি তেল গরম হতে রেখে দিয়েছিলাম। এটাকে প্রথমে হাই ফ্লেমে করে তারপর মিডিয়াম ফ্লেমে রেখে লুচিটাকে দিয়ে দেবো ছাঁকতে। আর এই সময় আমার হাজব্যান্ড দেখুন আজকে একটু ভিডিও পাবলিশ করছি, ও আমার সাহায্য করছে। ও খুব সুন্দর কিন্তু কচুরি করতে পারে, তো এইভাবে একটু বেলে আমাকে সাহায্য করছে। তো আমি বললাম ঠিক আছে, আজকে আমি তোমার হেল্পেরটা আমি একটু ভিডিওতে পাবলিশ করে দেবো। তো দেখুন খুব সুন্দর ও কিন্তু বেলছে, ও আমার থেকেও ভালো বেলে। দেখুন আমরা ফিরে আসছি কচুরিতে। কচুরিটা একদম ফুলো ফুলো হয়ে গেছে, একদিকটা লাল হয়ে গেলে আরও এক সাইডটা আমরা এইভাবে ভেজে নেব। দুদিকটা উল্টে পাল্টে ভেজে নিলে তৈরি হয়ে গেল আমাদের আজকে মটরশুঁটি কচুরি। তো কচুরিগুলো দেখতেই পাচ্ছেন একদম ফাটেনি, কত সুন্দর কচুরি পুরটাও তৈরি হয়েছে আর কত সুন্দর ফুলো ফুলো হয়েছে। এরকম মটরশুঁটি কচুরি যদি আলুর দম বা ছোলার ডাল যে কোনো সাথে আপনারা সার্ভ করে খেতে পারেন। আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।